হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লার্কির ম্যাজিক চুলা। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাবল চুলা, ডাবল বার্নার, ডাবল চুলা। এই যে দেখেন কত সুন্দর একটি কোয়ালিটি ফুল চুলা। আমাদের কাছে কিন্তু পাশাপাশি সিঙ্গেল চুলাও পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন আমাদের এই চুলাগুলো। কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালি হবে না, একদম নিশ্চিন্তে কিন্তু অনায়াসে রান্না করতে পারবেন ফ্ল্যাট বাসায়, অথবা যে কোনো চায়ের দোকানেও কিন্তু ব্যবহার করতে পারবেন এই চুলাগুলো। এই যে স্কোয়ার মডেল চুলাটি দেখতে পাচ্ছেন, এই চুলাগুলো কিন্তু চাইলে চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন, চাইলে কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন, যে কোনো বাসা বাড়িতে কিন্তু এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলোতে সারা মাসে তিনশো টাকা লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন তিন থেকে চার বেলা। এই যে দেখতে পাচ্ছেন, যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তারা কিন্তু চাইলে আমাদের এই ম্যাজিক চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলো কোনো রকমের ধোয়া হবে না, কোনো রকমের কালি হবে না। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গ্রুপ রাখা আছে লার্কি দেওয়ার জন্য। এই গ্রুপগুলো দিয়ে কিন্তু এই চুলাগুলোতে লার্কি দিতে পারবেন। এই চুলাগুলোর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটি চার্জার, একটি ফ্যান, একটি ব্যাটারি, একটি রেগুলেটর সিস্টেমে কিন্তু থাকছে। আপনারা কিন্তু চাইলে রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতেও পারবেন। এই যে দেখতে পাচ্ছেন রেগুলেটর, এই রেগুলেটরের মাধ্যমে কিন্তু আগুন বাড়াতে পারেন, চাইলে কিন্তু কমাতেও পারেন। প্রিয় দর্শক, এই চুলাগুলো আপনারা ঘরে বসেই কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাগুলো কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি কুলিং ফ্যানে, কুলিং ফ্যানটির মাধ্যমে কিন্তু অনায়াসে রান্না করতে পারবেন। যেসব ভাইরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তারা কিন্তু চাইলেই আমাদের এই ম্যাজিক চুলাগুলো ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলোতে মাত্র তিনশো টাকার লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন, মাত্র তিনশো টাকার লার্কিতে অনায়াসে রান্না করতে পারবেন এই চুলাগুলোতে। এই যে দেখতে পাচ্ছেন ডাবল বার্নার, ডাবল ফ্যানে ডাবল চুলা। এই চুলাটি চাইলে একটি চুলা বন্ধ রেখে আরেকটি চুলা অনায়াসে রান্না করতে পারবেন সুন্দরভাবে। এই যে দেখেন, এটা কিন্তু চাইলে সিঙ্গেল চুলার মতো ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সেম সিঙ্গেল চুলার সিস্টেম করা আছে, আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল চুলার মতো ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি যেসব ভাইয়েরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে আমাদের কারখানায়।